প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই গণতান্ত্রিক উত্তরণের পথে যখন নির্বাচন নিয়ে কর্মপরিকল্পনা শুরু হচ্ছে নির্বাচন কমিশনে এবং অনেকগুলি রাজনৈতিক দলের মধ্যে, ঠিক সেই মুহূর্তে নির্বাচন যেসব সমালোচনা আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক কর্মী থেকে এবং বিভিন্ন দল থেকে, তাতে আমরা নিরাশ হচ্ছি না। তবে আমাদের মধ্যে যে ঐক্যটা প্রতিষ্ঠিত হয়েছিল শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসন আমল থেকে, সেই ঐক্যটাতে যে ফাটল ধরেছে এবং আমাদের মধ্যে যে মতের অমিল হচ্ছে, সেই জিনিসটা আমাদের ভবিষ্যৎ রাজনীতি এবং দেশের জন্য খুব ভালো কিছু না। আমরা দেখেছি যে নতুন রাজনৈতিক দল এনসিপির কয়েকজন নেতা, যা উল্লেখযোগ্য হচ্ছে হাসান মাসুদ এবং নাসিরউদ্দিন পাটোয়ারী, যারা বেতাল কথাবার্তা বলতেছেন নির্বাচন নিয়ে। আমি মনে করি তারা সুস্থ মস্তিষ্কে এবং জ্ঞানগর্ভ কোনো কথা বলছেন না। একটা হচ্ছে তারা না বুঝে, না বিশ্লেষণ করে বা বোঝার মতো বয়স বা তাদের ক্ষমতা হয়নি, সেই জন্য তারা বলছেন। আরেকটা হতে পারে তারা নিজেদেরকে প্রচারে রাখার জন্যই বেশি কথা বলছেন। কারণ আমি জানি বা আপনারা বুঝতে পারছেন যে নাসিরউদ্দিন পাটোয়ারী যে সেদিন বলেছিল ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা নিয়ে অনেক টক শো, অনেক রাজনৈতিক সভা, অনেক জায়গায় কথাবার্তা হচ্ছে। তার মধ্যে নাসিরউদ্দিন পাটোয়ারী এখন মানুষের মুখে মুখে আছে। এই যে একটা পরিচিতি, এই যে তাকে নিয়ে কথাবার্তা হচ্ছে, এটা হয়তো সে এনজয় করতেছে, সেই জন্য সে মাঝে মাঝে এসব কথা বলছে। কিন্তু বাস্তবতা হচ্ছে কি, নির্বাচন আমাদেরকে করতেই হবে। আমাদের যদি সংস্কার যদি বাদ থাকে, আমরা যদি কোনো দল যদি মনে করি যে এই নির্বাচনের পরে বা এই সংস্কারগুলি খুবই প্রয়োজন, জরুরি দেশের জন্য, তাহলে আমরা এই সংস্কার করব যখন আমাদের এই যে 300 জন নির্বাচিত সংসদ সদস্য আসবে। ইতিমধ্যে আমরা দেখেছি যে জুলাই সনদ ঘোষিত হয়েছে এবং জুলাই সনদে যেসব ঐক্যমত হয়েছে সেগুলি তো বাস্তবায়ন নির্বাচন পরে সংবিধানের পরিবর্তনের মাধ্যমে হবে, সংশোধনের মাধ্যমে হবে। আর যেসবের মধ্যে অনৈক্য রয়েছে সেগুলি যেসব দল প্রস্তাব করেছিল তারা তাদের ম্যানিফেস্টোতে নিয়ে আসবে। সেই ম্যানিফেস্টো অনুযায়ী তারা নির্বাচিত হবে। নির্বাচিত হয়ে তারা যখন সংসদে আসবে তখন এই 300 জন নির্বাচিত সংসদ সদস্য দিয়ে আলোচনা করে তাদের জাতীয় সংবিধান সংশোধনের এজেন্ডা নির্ধারণ করতে হবে। আমরা দেখেছি এখন যে জাতীয় ঐক্যমত কমিশনে আলাপ আলোচনা হচ্ছে, এখানে এমন দলও আছেন, এমন দলেরও প্রতিনিধি আছেন যারা স্বৈরতান্ত্রিক সরকারকে প্রতিষ্ঠিত করার জন্য বা দীর্ঘায়িত করার জন্য তাদেরকে সহযোগিতা করে এসেছিলেন। কিন্তু যেহেতু এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, সুতরাং এই অন্তর্বর্তী সরকারকে হয়তো দোষ দেওয়া যাবে না, যা তারা হয়তো যত রেজিস্টার্ড দল ছিল তাদেরকে ডেকেছে, কিন্তু অবশ্যই তাদেরকে একসময় আমাদেরকে বয়কট করতে হবে। যেমনটি গত ১৪, ১৮ এবং ২৪ সনের ইলেকশনে যারা নির্বাচন কমিশনার ছিল বা যারা ডিসি ছিল, এমন অনেকেরই বিচারের সম্মুখীন হতে হচ্ছে। এবং আমি ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে দাবি করব, এই তিন নির্বাচনে যারা অংশগ্রহণ করে শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করেছে তাদেরকেও বিচার হতে হবে। কিন্তু এই মুহূর্তে হয়তো হবে না, সেটা পরবর্তী সরকার গঠন হলে হবে। আমি সবাইকে আহ্বান জানাবো, আমরা এখন এই যে নির্বাচন হবে না, পিআর চাই, গণপরিষদ নির্বাচন চাই, এসব কথা বলে আমরা সময় নষ্ট করছি আমাদের জীবন থেকে। এবং একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য যে আসন্ন ২০২৬ সনের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হওয়ার কথা ছিল, সেই নির্বাচন হওয়ার জন্য, সুষ্ঠু অবাধ হওয়ার জন্য যে একটা পরিবেশ সৃষ্টি করতে হবে, প্রয়োজনে আইন কানুন চেঞ্জ করতে হবে এবং এটার জন্য সরকারকে সহযোগিতা করতে হবে, পরামর্শ দিতে হবে। সেইটাতে সময় ব্যয় না করে আমরা এখন অন্য দাবি নিয়ে, যেটা এতদিন আমাদের চিন্তাভাবনার মধ্যে ছিল না, যেটা আমাদের সংবিধানের বাইরে, সেসব নিয়ে আলাপ আলোচনা করছি। অথচ আমাদের এই মুহূর্তে নির্বাচন নিয়ে আলাপ আলোচনা করার কথা। প্রিয় দর্শক, আমরা চাই একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনে জনগণ তাদের প্রতিনিধি ঠিক করবে। সেই নির্বাচনের অপেক্ষা আছি। আমার প্রত্যাশা আপনারাও সেই রকমই আশা করেন এবং আগামী নির্বাচনে ভোট দিয়ে একজন আমাদের প্রতিনিধি নির্বাচনের জন্য নিশ্চয়ই আপনারা তৈরি হচ্ছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।